প্রথম রাত কেমন হবে? আমার আপনারা জবান খুলে বলুন, আমার নবী আপনার নবী জানার ক্ষমতা আছে না নাই? আমার নবী বলে, উম্মত, কবরের যে প্রথম রাত এমন ভয়ঙ্কর হবে, ডান পাশের মাটিগুলো এক প্রান্তে চলে যাবে রে, বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে চলে যাবে। আমার নবীর প্রশ্ন করি, নবী গো, এই আযাবটা কোন কারণে হবে? আমার নবী বলেন, নামাজ ছেড়ে দেওয়ার কারণে হবে। বেনামাজি হওয়ার কারণে কবরে তিনটা শাস্তি অবধারিত হয়ে যাবে। ও বন্ধু, আমি প্রথম বলছি, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, স্মরণ করবো একজনকে, তিনি কে? আর নামাজ পড়বে একজনকে খুশি করার জন্য, তিনি কে? আমার আল্লাহ বিরাশি জায়গায় বলছে নামাজ কায়েম করো, নিজে নামাজ পড়বেন, সন্তানটার নামাজ পড়াবেন, বউটার নামাজ পড়াবেন, এটার নাম হলো নামাজ কায়েম। ও বন্ধু, আমার নবী আপনার নবী বলেন, বেনামাজির কবরের ভিতরে আমার আল্লাহ এমন ভাবে আযাব দিবে রে, ওই কবরের প্রথম রাতের আযাবটা এমন হবে, ডান পাশের মাটিগুলো এক প্রান্তে চলে যাবে, বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে চলে যাবে। ও বন্ধুরে আমার, দুই পাশের মাটি দুই পাশে যাইয়া ডান পাশের হাড্ডির মধ্যে একটা চাপ মারবে, বাম পাশের হাড্ডির মধ্যে একটা চাপ মারবে, দুনো পাশের মাটি যখন চাপা মারবে, ওই মুসিবতের সময় আমার ভাই নাই, ওই মুসিবতের সময় আমার বন্ধু নাই। মাধবপুরে আগুন লাগলে ফায়ার সার্ভিসে আগুন নিভাইতে আইব, মাধবপুরে আগুন লাগলে মানুষ পানি নিয়ে আইব। আমার কবর যদি আগুন লাগিয়া যায়, নিভাইবার কোনো বান্ধব নাই। আমার কবরে যদি মাটিটা চাপা মারে রে, আমি বাঁচাও বাঁচাও কইলে কোনো লাভ হবে না রে, লাভ। হায় রে, কি দিয়া বারজাখ বুঝাবো? আমার নবী কয়, দুই পাশের মাটি তোমার এমন জোরে চাপা মারবো, একটা হাড্ডির ভিতরে আরেকটা হাড্ডি ঢুকাইয়া গুড়া বানায়া ফালাইব রে। এবার বান্দা বলবে, আল্লাহ, আগে যদি জানতাম নামাজ না পড়া কবরে আসলে এমন আযাব হবে, জিন্দেগিতে নামাজ ছাড়তাম না। আগে যদি জানতাম তোমার সঙ্গে নাফরমানি করলে কবরে এমন শাস্তি হবে, জীবনে কোনোদিন এমন নাফরমানি করতাম না। আল্লাহ, হইলে একবারে মাইরা ফেলাও, আর পারি না।
আল্লাহ বলে সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর কাছে ফিরে আসলে আর দুনিয়ায় যাওয়ার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? বন্ধু, আমার নবী, আপনার নবী বলেন, মাটি চাপা দিয়ে একবারে গুড়া বানাইয়া ফেলাই বলি। এই জন্য আপনারা জবানটা খুলে কোন, কবর আযাব কি সত্য না মিথ্যা? আর জোরে কন্যা, সত্য না মিথ্যা? শুধুমাত্র দুনিয়ার মধ্যে বেশে বসে হলে চলবে না, কাম করা লাগবে। বাড়ির পাশে আলু ক্ষেত, আলু লাগাইলে করে আলু আসবে, ধান লাগালে ধান আসবে, ভুট্টা লাগাইলে ভুট্টা আসবে। জমিনে যদি কিছুই না লাগান কিছুই আসবে না। এই জন্য যুবক ভাইয়ের আমার, দুনিয়ার জমিনে এক ব্যবসায়ী ব্যবসা করে, এমন ভাবে ব্যবসা করে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। হ্যাঁ বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুখের মধ্যে দাড়ি, চেহারাটা অনেক সুন্দর, কিন্তু লোকটা হঠাৎ করে মারা গেল। তার পরিবার পরিজন এলাকাবাসী কবর করার জন্য গুরুস্থানে গেল। আপনারা কবর করতে গুরুস্থানে যাবেন দৌড়ায় দৌড়াইয়া। একটা মানুষ মারা গেলে কাফনের কাপড় কাইটা দিবেন, একটা মানুষ মারা গেলে লাশ গোসল করাইবেন। এইগুলা অনেক ভালো কাজ। আমার দেশের মধ্যে মানুষ মারা গেলে গোসলের নিয়ম জানে না অনেকেই, আসেনি আসে কাফনের কাপড়টা পর্যন্ত কাটতে জানে না ঠিক মতো। হ্যাঁ বন্ধু, আবার গোসল করাইবার নিয়মও জানে না, গোসল করাইতে জানে না, খিলাল করতে জানে না। আবার গোসল করাইতে গেলে ডরায়, গোসল করাইতে গেলে ঘৃণা করে। অথচ আমি যখন কাউরে গোসল করাই, নিজের স্ব ইচ্ছায় লাশের পেটের মধ্যে চাপ দেই, চাপ দেওয়ার পরে যখন পায়খানা বের হয়, নিজের হাতের টিস্যু দিয়ে পরিষ্কার কইরা দেই, গামছা দিয়ে পরিষ্কার কইরা দেই। আমার কাছে কোনো ঘৃণা লাগে না। কেন লাগে না জানেননি? একটা মাত্র কারণে লাগে না। আজকে যেই মানুষটা লাশ হইয়া খাটের মধ্যে শুয়া রইছে, একদিন তো আমিও এমন ভাবে শুয়া যাইব। আমি যদি লাশটারে মায়া কইরা গোসল করায়া মলমূত্র ত্যাগ কইরা দেয়, পরিষ্কার কইরা দেয়, আমার বিশ্বাস হলো আমি মারা গেলে যদি এই পরিস্থিতি হয়, আমাকে মায়া কইরা মানুষ গোসল করাবে, গোসল করাবে, গোসল করাবে। কেহ লইল আতর লোবান, কেহ লইব জল।